আমরা এখন আছি বেথুয়া ফরেস্টে। আজ থেকে 8 থেকে 10 বছর আগে বেথুয়া ফরেস্টে এসেছিলাম, এসে অনেক কিছু দেখে গেছিলাম। আমার পিছনে যে বোর্ডটি দেখছেন এটা হচ্ছে বেথুয়া ফরেস্টের ম্যাপ। এই ম্যাপ দেখে আপনি ফরেস্টে ঘুরতে পারবেন। এই কি আমাদের পিছনে, এ কি আমাদের সেই ছোটোবেলার সাথী মোটু পাতলু। মোটু পাতলু এখানে কবে এসেছিল? এখানে আসেনি ওরা, আসলে ওদের স্ট্যাচু। আর এইগুলো দেখলে কিন্তু আপনাদের সত্যির মনে হবে, দেখে মনে হবে যে সত্যির মানুষ এখানে দাঁড়িয়ে আছে আর তারা সাপ ধরছে। তারপর কিন্তু এগুলো সত্যি না, কাঠের তৈরি। তারপরে এটা দেখতে পাচ্ছেন হাজারদুয়ারি। আমরা বেথুয়া ঘুরতে এসেছিলাম, তারপরে সিদ্ধান্ত নিলাম যে বেথুয়ার কোথায় ঘোরা যায়। তারপর আমাদের মনে পড়লো বেথুয়া ফরেস্টের কথা। বাইরে প্রচণ্ড গরম করছিল, তাই ভাবলাম যে বেথুয়া ফরেস্টে অনেক বড় বড় গাছ আছে, সেখানে গেলে হয়তো ঠান্ডা ছায়া পাবো, ঠান্ডা হাওয়া পাবো, আর গেলে হয়তো আমাদের শরীরটা জুড়িয়ে আসবে। তাই আমরা ফরেস্টের মধ্যে চলে আসলাম। আসার পর দেখি কিন্তু পুরোটাই বিপরীত। এসে দেখি ফরেস্টের মধ্যে কোনো হাওয়া চলাচল করছে না, প্রচণ্ড গরম, তারপরে মশার কামড়। চারদিকটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গা। আপনারা যদি ফরেস্ট বা আপনারা যদি জঙ্গলকে ভালোবাসেন তাহলে এই বেথুয়া ফরেস্টে আপনাদের জন্য খুবই একটি ভালো জায়গা। তারপরে এর আগের বার যখন এসেছিলাম তখন প্রচুর লোক এখানে দেখতে পেয়েছিলাম, লোক ঘোরাঘুরি করছিল। এখানে এখন না আসার কারণ হচ্ছে টিকিটের প্রাইস অনেক বাড়িয়ে দিয়েছে, আর তারপরে এখনও পর্যন্ত আমরা কোনো হরিণের দেখা পাইনি। এর আগের বার যখন এসেছিলাম অনেক বড় একটা হরিণের দল দেখেছিলাম, তাদের মধ্যে ছোট থেকে বড় অনেক রকমের হরিণ ছিল, অনেক রকমের কুমির দেখেছিলাম, বেশ কিছু জীবজন্তু ছিল। রাস্তাঘাটগুলো কিন্তু খুবই সুন্দর। তারপরে এখানে গেলে আপনারা দেখতে পাবেন অনেক বড় বড় পুরানো গাছ। এখানে আমরা দুজন ছাড়া এখনও পর্যন্ত কোনো লোকের দেখা পাওয়া যায়নি। এত বড় একটা ফরেস্টে কোনো লোক আসেনি, এটা হতেই পারে না। কারণ একটা সময় যখন আমরা এসেছিলাম প্রচুর লোক দেখতে পেয়েছিলাম। তারপর এখন আমরা দেখতে যাচ্ছি কুমির। এর আগের বার অনেক বড় বড় কুমির দেখি, বেশ মাঝারি ধরনের কুমির ছিল, ছোট কুমির ছিল। এই যে সামনে পুকুরটি দেখছেন, এই পুকুরের মধ্যে অনেক কুমির আছে। তা দূর থেকে দেখে বুঝতে পারছেন যে পানির মধ্যে শ্যাওলা জমে গেছে, আর কুমিরটা বেশিরভাগ পানির নিচে থাকে, এরা সকালের দিকে পানির উপরে আসে। তা আমাদের মানে হয়তো আমাদের নসিবটা খুব একটা ভালো ছিল না, যে কারণে আমরা একটা কুমিরের দেখাও পেলাম না। দেখতে পাচ্ছেন যত কুমির সব কিন্তু পানির ভিতরে আছে, বাইরে একটা কুমিরও নেই। আমরা গাছের ছায়া নিতে এসেছিলাম, কিন্তু এসে দেখি প্রচণ্ড গরম, তারপরে মশা, আর দেখ কোনো হাওয়া বাতাস চলাচল করছে না, আর তারপরে একটা লোকও নেই। আমরা দুজন আর একটা ছেলে মেয়ে এসেছিলো ঘুরতে। তার আমাদের এই চারজন ছাড়া এই ফরেস্টের মধ্যে কিন্তু, এই আমাদের চারজন ছাড়া এই ফরেস্টের মধ্যে কিন্তু কেউ আসেনি। তা আমি আপনাদেরকে সাজেস্ট করবো ওখানে না যাওয়ার, কারণ আপনারা যদি মানে গাছপালা, প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা যদি দেখতে চান তাহলে যেতে পারেন, তাছাড়া এর বেশি কিন্তু আর কিছু দেখতে পারবেন না। এই যে এগুলো দেখছেন, পাখিগুলো দেখছেন, এগুলো কিন্তু সব ডুপ্লিকেট, অরিজিনাল না, এগুলো ফাইবারের তৈরি। আর যে চেয়ারটি দেখছেন এটা হচ্ছে কাঠের তৈরি। তারপরে এখানে একটা কাকা কাজ করছিল, ওনার সাথে কথা বললাম। কিন্তু এখানে যারা কাজ করে তারা অনেক কষ্টে কাজ করে। গরমের সময়, বর্ষার সময় তাদের অনেক কষ্ট হয়, শীতের সময় তাদের কিন্তু ভালো হয়। এখানে দেখলে গেলে পারে দেখতে পাবেন বেশ কিছু প্রজাতির পাখি। এখানে আপনি ময়ূর দেখতে পাবেন। এটা দেখছেন নীলগাই। তা আমার মতে পৃথিবীতে কোনো চিড়িয়াখানা না থাকাটাই ভালো। এই যে দেখছেন নীলগাই, এটা আমি কিন্তু আজ থেকে 8 থেকে 10 বছর আগে এটাকেই আমার মনে হয় দেখেছিলাম, কিন্তু একাই আছে। দেখেন একটা নীলগাই তার ফ্যামিলি ছাড়া, সঙ্গী ছাড়া এইরকমভাবে বেঁধে রাখা। তারপরে ঠিকমতো খাবার পাই কিনা সেটা জানি না। খাবার, এরা হচ্ছে জঙ্গলের পশু, এদের স্বাধীনতা দরকার। আর এটা দেখতে পাচ্ছেন সাদা ময়ূর, এখানে গেলে অনেক রকমের ময়ূর দেখতে পাবেন। তাই আমি চাই যে, এটা আমার মতামত, দুনিয়াতে কোনো চিড়িয়াখানা না থাকাটাই ভালো। এরা জঙ্গলের পশু, এদের জঙ্গলে ছেড়ে দেওয়াটাই বেটার। যখন খুশি খেলবে, যখন খুশি খাবে, যখন খুশি ঘুরবে, কিন্তু এই চিড়িয়াখানার মধ্যে বন্দি হয়ে এদের স্বাধীনতাটা ছিনিয়ে নেওয়া হয়েছে। আর এই যে কবুতরটি দেখছেন, আমার দেখার মানে সবথেকে বড় প্রজাতির কবুতর। কবুতর এত বড় হয় না, কিন্তু আমি এখানে দেখে মানে গিয়ে।